হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো শুরু করছি নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে এমএস ওয়ার্ড যারা ইউজ করেন তারা মাঝে মাঝে এই সমস্যাটাই পড়েন যে এমএস ওয়ার্ডের রুলার কিভাবে ব্যবহার করতে হয়। জাস্ট আমি একটা word ফাইল ওপেন করছি, ওপেন করাই আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এদিকে রুলার, এদিকে রুলার, দুই দিকে কিন্তু রুলার আছে। তো অনেক সময় এই রুলারটা থাকে না, যদি না থাকে আপনি কিভাবে রুলারটা নিয়ে আসবেন, আজকের ভিডিওর বিষয়বস্তু মূলত এটাই। আর যারা জানেন তারা তো অবশ্যই এক্সপার্ট, না হলে কিভাবে জানেন, আর যারা জানেন না মূলত ভিডিওটা তাদের জন্য। তো যদি আপনাদের এই রুলার অপশনটা না থাকে তাহলে আপনারা ভিউ আসবেন। ভিউ আসার পর এখানে জাস্ট রুলার অপশনটা আছে, এটা উঠানো, এরকম উঠানো থাকে, জাস্ট এরকম থাকে। আপনারা যখন লেখালেখির কাজ করেন এরকম থাকে। যদি রুলারটা দিতে চান তাহলে ভিউয়ে যাবেন, ভিউয়ে যাওয়ার পর এখানে রুলারটাতে ক্লিক করে দেবেন, তাহলে খুব সহজেই কিন্তু রুলার চলে আসবে। অনেক সময় পেজের মাপটা নিয়ে কাজ করা প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই রুলারটা প্রয়োজন হয়। তো যারা রুলার রুলারের বিষয়টা বুঝেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।